আমাদের শেষ নবীর নাম কি?
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তুমি?
ঠিক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
উত্তর কি নিব?
জি।
জি, আলহামদুলিল্লাহ, ছোট ভাইদের প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে। আমরা এখন তাকে আরেকটি প্রশ্ন করব। তো তোমাদের জন্য প্রশ্ন হলো, সর্বপ্রথম নবীর নাম কি?
হজরত আদম আলাইহিস সালাম।
তো ছোট ভাই বলেছে আদম আলাইহিস সালাম। তুমি?
আদম আলাইহিস সালাম।
শিওর?
শিওর।
আচ্ছা, তার স্ত্রীর নাম বলতে পারবা?
খাদিজা।
তুমি?
মা হাওয়া।
এন বলো, কার উত্তর নেব?
ঠিক জানি না।
তোমারটা সঠিক না তোমারটা সঠিক বলো?
আমারটা সঠিক।
ভাই বলছে তারটা সঠিক। তুমি?
আমি ঠিক জানি না।
সে কনফিউজের মধ্যে পড়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এই ভাইয়ের উত্তরটি সঠিক হয়েছে, মা হাওয়া আলাইহিস সালাম। তো আমরা তাকে এখন আরেকটি প্রশ্ন করব। তো তোমার জন্য আরেকটি প্রশ্ন হবে, বলো তো আমাদের কয়েক তো নামাজ ফরজ?
পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ।
তুমি?
আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ।
আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ মানে নামাজের নামগুলো বলতে পারবা?
ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
তার কি কোনোটা মিস হয়েছে?
জি না, সঠিক।
সবগুলো সঠিক হয়েছে?
জি।
তুমি বলো দেখি।
ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
শিওর?
শিওর।
তো আলহামদুলিল্লাহ, একটু কনফিউজ করার জন্য তাকে বলছিলাম। তো আলহামদুলিল্লাহ তাদের প্রশ্ন উত্তরটি সঠিক হয়েছে। তো আমাদের এরকম ভিডিও উদ্দেশ্য হলো নিজে শেখা এবং ওদেরকে শেখানো। আমাদের এই ভিডিওটি যে দেখবে তার যদি অজানা থাকে সেও শিখতে পারবে। ছোটো বাচ্চারা দেখলে অবশ্যই তারা যে ছোটো বাচ্চারা দেখে এটি শিখতে পারবে। আমাদের ইসলামিক বেসিক আমাদের সকলকে জানা উচিত। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।